এরকম নতুন নতুন এবং মজার মজার ধাঁধার উত্তর জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন মাছের নামে একটা কোম্পানি আছে? উত্তর হবে বাটা মাছের নামে একটা কোম্পানি আছে। ভারতে কোন দিন সিনেমা মুক্তি পায়? উত্তর হবে ভারতে সিনেমা মুক্তি পায় শুক্রবার। একটা বিয়ে বাড়িতে পাঁচশো লোক নিমন্ত্রিত আছে, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, বলুন তো কেন? উত্তর হবে সবাইকে ঢুকতে দেওয়া হয়েছে, শুধুমাত্র কাউকে মানে গরুকে ঢুকতে দেওয়া হয়নি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। বাঙালিরা রেগে গেলে কোন ঠাকুরের পুজো করেন? উত্তর হবে ষষ্ঠী ঠাকুর। তার কারণ মানুষ রেগে গিয়ে বলে তোর ষষ্ঠী পুজো করব। এবার বলুন তো কোন প্রাণী টানা ছয় দিন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? উত্তর হবে বিছে টানা ছয় দিন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে। এবার বলুন তো ভারতের সবচেয়ে পুরাতন শহর কোনটি? উত্তর হবে ভারতের সবচেয়ে পুরাতন শহর হলো বারাণসী। কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে ভাত আর সিদ্ধ হবে না? উত্তর হবে পাথরকুচি গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে ভাত সিদ্ধ হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্ধ মানুষ কি দেখে সবচেয়ে বেশি মজা পায়? উত্তর হবে স্বপ্ন দেখে, কারণ অন্ধ মানুষ অন্ধকার আর স্বপ্ন ছাড়া কিছুই দেখতে পারে না। এবার বলুন তো মন্দির আর মসজিদ ছাড়া কোথায় জুতো পরে যাওয়া যায় না?
উত্তর হবে যেখানে লেখা আছে জুতো পরে ঢোকা নিষিদ্ধ। এবার বলুন তো, কি ফাটলে কোনো শব্দ হয় না? উত্তর হবে দুধ ফেটে গেলে কোনো শব্দ হয় না। ফুটোর মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বোঝে কখনো বা খোলা থাকে ঘরে। বলুন তো এর উত্তর কি হবে? উত্তর হবে তালা আর চাবি। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।